Hello friends, food corner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি ফিশের একটা দারুণ প্রিপারেশন নিয়ে। সাধারণত আমরা ফিশ কালিয়া, ফিশ কারি কিংবা ফিশ ফ্রাই এগুলোই বেশি খেয়ে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের কাছে ফিশের একটা অন্য প্রিপারেশন ফিশ কিমা বানিয়ে দেখাবো, যা প্লেন রাইস এবং ডালের সাথে খেতে লাগে অসাধারণ। বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি ফিশ কিমা আমি কিভাবে বানালাম। ফিশ কিমা বানানোর জন্য যে যে উপকরণগুলো আমি নিয়েছি সেগুলো হলো রুই মাছ। এখানে বাড়িতে রুই মাছ ছিল, আমি এই রুই মাছ দিয়েই আজকে প্রিপারেশনটা বানাবো। তিন পিস মাছ আমি নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিয়েছি। মাছগুলো একটা ছুরির সাহায্যে চপ করে নিয়েছি। আপনারা চাইলে ভোলা কিংবা ভেটকি মাছ দিয়েও এই ফিশ কিমা বানাতে পারেন। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম হলে তার মধ্যে টু টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেল গরম হলে তার মধ্যে ওয়ান টেবিল স্পুন গোটা জিরে ফোড়ন দেব। দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ চৌকো চৌকো করে কেটে নিয়েছি এবং একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে কিন্তু কষে নিতে হবে যাতে কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। একটা মিডিয়াম সাইজের টমেটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। টমেটোটাও হালকা করে ভেজে নিতে হবে। দেখুন টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ফিশ কিমাটা তার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো। এবারে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। ফিশ কিমা বানানোর জন্য খুব বেশি কিছু উপকরণ কিন্তু লাগে না, খুব অল্প উপকরণ দিয়েই এত সুন্দর একটা রেসিপি খুব সহজেই বানিয়ে ফেলা যায়। এবারে উপর থেকে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। আবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। ফিশ কিমাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম এবং দু মিনিটের জন্য দমে রেখে দেব। রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি ফিশ কিমা। খুবই সুস্বাদু এবং খুবই সিম্পল এই রেসিপিটা। বন্ধুরা, ডাল ভাতের সাথে খেতে তো দারুণ লাগে, এছাড়াও কিন্তু পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথেও খেতে লাগবে অসাধারণ। আমরা সাধারণত মাটন কিমা, চিকেন কিমা এগুলো তো খেয়েই থাকি, কিন্তু আমি আজকে যেভাবে দেখালাম এইভাবে ফিশ কিমা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগলে Food Corner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা নতুন ভিউয়ার তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিন, তাতে যে কোনো ভিডিও এলে সবার আগে নোটিফিকেশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজ তাহলে আসি, চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।